আপনার আমার কোনো ইনভেস্ট নাই এখানে, ইনভেস্ট ছাড়া আমরা কাজ করতে পারতেছি। ডেলি
দর্শক, ডেইলি সেবা ফাউন্ডেশনের আজকে বাজার বিতরণ চলছে, আর মূলত এই বাজার বিতরণের বিষয়গুলো আমরা তুলে ধরবো। মূলত আপনারা জানেন সারা বাংলাদেশে ডেইলি সেবা ফাউন্ডেশন বিনা পুঁজিতে, অর্থাৎ টাকা ছাড়া ডিলার দিচ্ছে, এবং আপনারা বিনা পুঁজিতে ব্যবসা কিভাবে করবেন সেই বিষয়গুলো আমরা আসলে এর আগেও তুলে ধরার চেষ্টা করেছি। দেখো, কেউ যদি ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে কাজ করতে চান এবং সহযোগী হিসাবে কাজ করতে চান, সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রতিটা মানুষের গ্রামে, অঞ্চলে, বিভিন্ন প্রান্তে পৌঁছে যাওয়ার ইচ্ছে নিয়েই কিন্তু ডেইলি সেবা ফাউন্ডেশনের অগ্রযাত্রা। দেখতেই পাচ্ছেন যেখানে মূল্য দেওয়া আছে ষোলোশো সাতাত্তর টাকার বাজার, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন এগারোশো চল্লিশ টাকায়। অর্থাৎ এগারোশো চল্লিশ টাকা হলে আপনি এই দেখেন কি কি আছে, এই জিনিসগুলো সব পাচ্ছেন। তার মানে অনেকটা ছাড় দিয়ে, অর্থাৎ সাশ্রয়ী কত, পাঁচশো সাতত্রিশ টাকা হচ্ছে ছাড় দেওয়া হয়েছে এই পণ্যগুলোতে। তো এরকম করেই সারা বাংলাদেশে পণ্য পৌঁছে দিচ্ছে। বাজার থেকে যে পণ্য কিনে সেখান থেকে অনেকটা সাশ্রয়ী দামের সাথে সাথে যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু বাজারে পণ্য কিনতে গেলে দেয় না। এখন এখানে আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। এই ব্যাপারে ডেইলি সেবার যারা অনার আছেন তাদের কাছ থেকে কথা শুনবো, কি ধরনের সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে, কেনই বা মানে ওনাদের কাছ থেকে বা ডেইলি সেবার কাছ থেকে এই পণ্যগুলো সাধারণ মানুষ কিনবে, সেই বিষয়টা জানতে চাইবো আমরা। বা মানুষের কাছ থেকে কোনো ধরনের অ্যাডভান্স টাকা নিচ্ছে কিনা সেই বিষয়টা আমি জানবো। মানে আপনাদের এই যে আজকে যে টাকা দিচ্ছেন পণ্য নেওয়ার জন্য, এই টাকা ব্যতীত আগে অ্যাডভান্স কোনো টাকা নিছে?
জি না, জি না,
আর বই দেওয়ার জন্য কোনো টাকা পয়সা চাওয়া হয় না?
জি না, জি না।
তার মানে আমরা চাই আমাদের একটা তথ্যের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যেন কেউ মানে প্রতারণার শিকার না হয়। যেখানে যদ্দূর প্রয়োজন সেই পণ্যগুলো কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছে। আর ডেইলি সেবার সাথে আপনারা কিভাবে বিজনেস করবেন বা সহযোগী হিসাবে কাজ করবেন সেই বিষয়টাও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের আমাদের প্রিয় ডিলার, যিনি যার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, আমরা তার গল্পটা একটু শুনবো যে ডেইলি সেবা ফাউন্ডেশন তার জীবনে কি কি পরিবর্তন এনে দিয়েছে।
আলহামদুলিল্লাহ স্যার, আমি যদি একটু শুরু থেকে বলতে চাই, ডেলি সেবা ফাউন্ডেশন আমি অনলাইনের মাধ্যমে যখন জানতে পারি যে এটা বেকার যারা আছে তাদের কর্মসংস্থান করে দিচ্ছে, তখন আমি ডেলি সেবার সাথে যুক্ত হওয়ার জন্য ট্রাই করি, যোগাযোগ করি। আমি যখন পূর্বে একটা প্রতিষ্ঠান ছিলাম, আমার আন্ডারে প্রায় সত্তর জন চাকরি করতেন এখানে। তো এখন মোটামুটি সবাই বেকার। তো সবাই আমাকে মাঝে মধ্যে বলতেন যে স্যার আমাদের নতুন একটা কর্মসংস্থান হলে ভালো হয়, সামনে ডেলি সেবা কি পেয়ে যাই। ডেলি সেবার সাথে যোগাযোগ করে তখন আমার কাছে মনে হলো যে এই কাজটা করলে তাদের জন্য আর্নিংয়ের একটা ভালো সুযোগ চলে আসবে। তখন আমি এটাতে আলোচনা করে যখন আমি এখানে কাজ করা শুরু করি স্যার, কাজ করা শুরু করার পর দেখা গেল এখানে অলমোস্ট এখন আমার এখানে প্রায় পঁয়ত্রিশ জনের মতো পঁয়ত্রিশ জনের মতো আমার এখানে সংযুক্ত। তারা মোটামুটি ভালো একটা ইনকাম করতেছে তারা।
তাহলে পঁয়ত্রিশ জন মানুষ কতজন মানুষকে ন্যায্য দামে পণ্য এবং সেবা পৌঁছে দিচ্ছে? শুধু তো আমরা পণ্যই পৌঁছে দিতেছি না, এর পাশাপাশি কিন্তু আমরা চিকিৎসা সেবা, তারপরে বিনা সুদের লোন, কি সেই কাজগুলো করতে পারতেছি ডেইলি সেবার মাধ্যমে, বা আপনার কর্মীরা কি করতে পারতেছে?
জি স্যার। জি স্যার, সেদিক থেকে যদি বলতে হয় প্রথমে বলবো যে আমাদের এক একজন কর্মী তারা কমপক্ষে তিন থেকে চারশো জন গ্রাহককে সেবা দিয়ে আসতেছে। তো সেক্ষেত্রে আমরা ডেলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবসময় কাস্টমারদের পাশে আছি, আর তাদের যে প্রবলেমগুলো এগুলো আমরা শুনছি। এবং শুনছি বলতে আরেকটা বিষয় বললে অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা door to door door to door যে তাদের প্রবলেমগুলো আমরা শুনছি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব তাদেরকে সাপোর্ট দিয়ে প্রবলেমটা সলভ করার সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমরা এখন বর্তমানে একটি সাশ্রয় প্রকল্প নিয়ে আমরা কাজ করতেছি স্যার, যেটা বাজার মূল্য থেকে আমরা অনেকটা কমে আমরা তাদের হাতে পৌঁছে দিচ্ছি। যেমন ধরে নিতে পারেন যে আমাদের এখানে এখন তেল দিচ্ছি, যে তেলটা বাজারে চারশো টাকা মূল্য, সে তেলটা আমরা কিন্তু অলমোস্ট তিনশো দশ টাকায় আমরা তাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
তীর পুষ্টি ফ্রেশ, এদের উপরে তো কোনো তেল নাই, আর আমরা এখানে তীর তেলটা প্রোভাইড করতেছি। আলহামদুলিল্লাহ কাস্টমার ভিউ খুবই খুবই চমৎকার, তারা এটা পেয়ে খুবই খুশি স্যার। সম্মানিত অডিয়েন্স, সবাইকে বলবো আমরা এখনও বর্তমানে যদি বাংলাদেশের দিকে আমরা ফ্লো করি তাহলে এখনও আমরা দেখব সিক্সটি পার্সেন্ট ছেলে এবং মেয়ে তারা বেকার অবস্থায় আছেন দেশে। আমি দীর্ঘ উনিশ বিশ সেকশনে আইসিটি ওয়ার্ল্ডে আমি সারা বাংলাদেশে পঞ্চম হয়েছিলাম, আমি গোল্ড মেডেল প্রাপ্ত। তো তারপরও দেখলাম যে আমি বেকারত্ব অনেকটা সময় আমার কাটাতে হয়েছে। আমি একটা প্রজেক্ট হাতে নিয়েছি, সেখানে আমরা দুই বছর কাজ করেছিলাম। তারপর প্রজেক্ট শেষ হওয়ার পর আমরা মোটামুটি এখন বেকার। আমাদের সাথে যারা এখন বর্তমানে কাজ করতেছে, আমরা সত্তর জনের একটা টিম, এখান থেকে পঁয়ত্রিশ জন কাজ করতেছে, সবাই এডুকেটেড পারসন, অনেকে মাস্টার্স কমপ্লিট করা। তো তারা কিন্তু বেকার ঘরে বসেছিল। তো আমি যখন ডেলি সেবাকে নিয়ে কাজ করলাম, ডেলি সেবা আমাকে এমন একটা সাপোর্ট দিল যে সাপোর্টটা আমি তাদের ডোর টু ডোর পৌঁছে দেওয়ার পর তারা এখন ঘরে বসে যখন কাজ করতে পারতেছে, তারা ইজিলি পাবলিককে তাদের সেবা দিয়ে পাবলিককে তাদের লাভটা দেখিয়ে তারপর তারা প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা তারা আর্ন করতে পারতেছে। এতে তারা খুবই খুশি, তাদের বেকারত্ব দূর হচ্ছে। এবং আমি আপনাদেরকে আহ্বান করব, যারা নতুনভাবে কাজ করতে চাচ্ছেন তারা ডেলি সেবাতে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আপনারা নতুনভাবে ডিলার নিতে পারেন সারা বাংলাদেশ থেকে। যেহেতু আমরা বেকারত্ব দূর করতে পারছি, আপনারাও বেকারত্ব দূর করতে পারবেন। এখানে একটা কথা একটু আগে আমার সম্মানিত চেয়ারম্যান স্যার বলে গিয়েছেন যে ডেলি সেবা কারোর সাথে প্রতারণা করে কিনা। প্রতারণা কাকে বলে ভাই? প্রতারণা হচ্ছে আমি যদি কাউকে ইনভেস্ট করি, সেই ইনভেস্টের টাকাটা যদি আমি ব্যাক না পাই বা ইনভেস্ট করার পরে যদি তারা আমাদের সাথে নয় ছয় করে, তাকে প্রতারণা বলে। আপনার আমার কোনো ইনভেস্ট নাই এখানে, ইনভেস্ট ছাড়া আমরা কাজ করতে পারতেছি। ডেলি সেবা আপনাকে আমাকে ভরসা করে ওনারা ওনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট আমাদের কাছে দিচ্ছেন, সেটা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়ে তাদের কাছে টাকা নিয়ে আমরা ডেলি সেবাকে দিচ্ছি। সো এখানে প্রতারণার কোনো ধরনের সুযোগ নাই। আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে উদ্যোক্তা হতে পারেন, নিজের বেকারত্ব দূর করতে পারেন। আপনার মাধ্যমে আরও দশজনকে তার রিজিকের একটা সন্ধান করে তাকে কর্মস্থলে বসিয়ে দিতে পারেন।
ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে যারা যুক্ত হতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিব। পাশাপাশি আপনার দ্বারা যাতে আপনার সমাজ পরিবর্তন হয়। একটা সমাজ কিন্তু চাইলে, সমাজের কিছু লোক চাইলে কিন্তু একটা সমাজ পরিবর্তন হইতে পারে। তা আমরা সেই সমাজ পরিবর্তনের লক্ষ্যে কাজ করতেছি, যাতে প্রতিটা মানুষ তার সম্মান নিয়ে সে বাঁচতে পারে, তার যতটুকু ইনকাম আছে সেই ইনকামের মধ্যে যাতে সে তার জীবনটা পরিচালিত করতে পারে। তো সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করতেছি। তো সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনাদেরকে আরও বেশি সুযোগ সুবিধা আমরা দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি সেবা ফাউন্ডেশনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সবই মনে হয়। হুম, আমারটা মনে হয়। সবই মনে হয়, সবই মনে হয়।